আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed incubator, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রমজান। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম 80 থেকে 100 পিস ডিমের একটি খুবই সুন্দর একটা ইনকিউবেটর নিয়ে আসলাম, এসিডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি। কালারটা কিন্তু খুবই চমৎকার একটি কালার আপনারা দেখতে পাচ্ছেন। কালার কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কালার তৈরি করে নিতে পারবেন, সকল কালারের জন্য কিন্তু একই খরচ। তো আজকে ইনকিউবেটর ডেলিভারি হবে রিফাত ভাইয়ের জন্য পাংশা রাজবাড়িতে, মানে পাংশা হচ্ছে থানা, রাজবাড়ি হচ্ছে তাদের জেলা। তো ইনকিউবেটরটিতে কী কী ব্যবহার করেছি এবং কীভাবে পরিচালনা করতে হয় আজকে বিস্তারিত বলা হবে, শিখতে পারবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এটা কিন্তু কক্সিট বডিতে তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটি কিন্তু কক্সিট বডির ইনকিউবেটর। তো কক্সিট বডি শুনতেই কিন্তু কক্সিট শুনলেই অনেকে ভাবতে পারেন কক্সিটটা তো ভেঙে যাবে, টিকবে না, নরম। তো তাদের জন্য আমি একটু দেখাচ্ছি, আমরা কিন্তু যারা ইতিপূর্বে ভিডিওগুলো দেখেনি তাদের জন্য দেখাচ্ছি, যেটা কিন্তু আমরা উপরে উঠে দাঁড়িয়ে তারপরে ভিডিও করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু বক্সের উপরে উঠে দাঁড়িয়েছি, এই যে একদম দেখাচ্ছি। আশা করি বক্স নিয়ে কিন্তু আর কারো কোনো কনফিউশন থাকছে না। তো এই কক্সিট বডিটি কিন্তু খুবই মজবুত, আমরা কিন্তু অর্ডার দিয়ে শুধুমাত্র ইনকিউবেটর তৈরির জন্য করে থাকি। আপনারা জানেন যে এই বক্সে কিন্তু মাছ রাখা হয়, তো সেটা কিন্তু নরম নরম যেটা আছে সেটা হচ্ছে মাছের জন্য। আর এটা কিন্তু আমরা অর্ডার দিয়ে আমাদের এই ইনকিউবেটরের জন্য কিন্তু তৈরি করে থাকি। যারা আমাদের Kayed incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু এরকম একটি কন্ট্রোলার একদম গিফট হিসাবে পেয়ে যাবেন, তাই দেরি না করে সাবস্ক্রাইব করুন। এখানে আপনারা দেখছেন দুটি কন্ট্রোলার ব্যবহার করছি। আমরা কেন দুটি কন্ট্রোলার ব্যবহার করলাম? একটি কন্ট্রোলার ব্যবহার করলে যেটা হয়, যদি কখনও আপনার ইনকিউবেটরটি নষ্ট হয়ে যায়, এটি আপনার পুরো মেশিনটি কিন্তু বন্ধ হয়ে থাকবে, ফলে যেটা হবে আপনার ডিমটা নষ্ট হয়ে যাবে। আর দুটি কন্ট্রোলার ব্যবহারের ফলে যদি আপনার কারেন্টের সিস্টেমটা নষ্ট হয়ে যায় কোনো সমস্যা নেই, আপনি কিন্তু ব্যাটারি সিস্টেম দিয়ে দিয়ে মেশিনটা ডিমগুলো লক্ষ্য করতে পারবেন, অর্থাৎ চালাতে পারবেন। যদি আপনার ব্যাটারি না থাকে আপনি এটা দিয়ে কিন্তু কারেন্টে চালাতে পারবেন, সেই সিস্টেম করে শুধু দুটো তার চেঞ্জ করতে হবে, আর কিন্তু কিচ্ছু করতে হবে না। এবং পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু পাওয়ার সাপ্লাই রয়েছে। আর ভিতরে যদি দেখাই যে এখানে একটি হোল্ডার রয়েছে, অর্থাৎ এসি লাইট, কারেন্টের যে বাতিটা দিবেন এখানে আপনারা 60 ওয়াটের বাতি ব্যবহার করবেন। যেহেতু এখন শীত চলতেছে 100 ওয়াটের ব্যবহার করলে কোনো সমস্যা নেই। আর ফ্যান নিতে কথা হাই স্পিড ফ্যান ব্যবহার করছে এখানে, খুবই হাই স্পিড ফ্যান ব্যবহার করছে এখানে। যেটা 200 মেশিনে ব্যবহার করা হয় সেটা কিন্তু আমরা 80 থেকে 100 মেশিনটিতে ব্যবহার করে দিয়েছি। আর এখানে দুটি লাইট দেখতে পাচ্ছেন, ডিসি লাইট, যখন আপনি ব্যাটারিতে চালাবেন তখন কিন্তু এই লাইট দুটো জ্বলবে। আর হোল্ডারটা কিন্তু কথা মোটা রিংয়ের হোল্ডার দিয়েছি। কেন মোটা রিং হোল্ডার দিলাম? এর কারণ হচ্ছে চিকন রিংয়ের হোল্ডার দিলে কিন্তু বেশ কিছুদিন যাওয়ার পরে কিন্তু পুড়ে যায় হোল্ডারগুলো, আর এই মোটা রিংয়ের হোল্ডারটা দেওয়ার ফলে কিন্তু পুড়বে না, এটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর দেখতে পাচ্ছেন যে সেন্সর, কখনোই এই সেন্সর এখান থেকে ছুটানো যাবে না এবং পানি যাতে না লাগে সেটা খেয়াল করবেন। এই জন্য আমি উপরে লাগিয়ে দিয়েছি, কারণ সময় বাচ্চারা টানায় ছুটে ফেলায়, বাচ্চাদের টানা ছুটবে না, তো এটা কিন্তু প্রচুর শক্ত দেখতে পাচ্ছেন আপনারা, লাগিয়ে দেওয়া হয়েছে। আর ক্যাবেলগুলো কিন্তু খুব সুন্দর করে আমরা লাগিয়ে দিয়েছি এখানে, যাতে ছুটে না যায়। এটা কিন্তু আপনি প্রেশার দিয়ে ছুটতে পারবেন না, দেখতে পাচ্ছেন আমি ইয়ে দিচ্ছি।
আর এটা হচ্ছে রিলে, অর্থাৎ এই যে কারেন্ট এবং ব্যাটারি দুটো সিস্টেম করে দিলাম, দুটো কিন্তু অটো। আপনি দুটো লাইনে দিয়ে রাখবেন, ব্যাটারি লাইনে ব্যাটারি দিয়ে রাখবেন, কারেন্টের লাইন কারেন্টে দিয়ে রাখবেন। যখন কারেন্ট চলে যাবে অটোমেটিক্যালি কিন্তু ব্যাটারি লাইনটা জ্বলে উঠবে, আবার যখন কারেন্ট চলে আসবে ব্যাটারি লাইনটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে আমরা 2018 সাল থেকে মালামাল সরবরাহ করে আসছি, অর্থাৎ মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবে। এখন ডিম কীভাবে বসাবেন, এই যে ফ্লোর দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ জায়গাটাতে ডিম বিছিয়ে দিবেন। একটা পেপারের কাগজ অথবা একটা কাপড় বিছিয়ে নেবেন, কারণ যখন বাচ্চাটা ফুটবে তখন নোংরা হবে। কাপড় দিলে কাপড়টা ধুয়ে ফেলে কিন্তু আপনার বক্সটা কিন্তু সুন্দর থেকে যাবে, নোংরা হবে না। আমাদের কাছে সর্বনিম্ন 40 ডিম থেকে শুরু ম্যানুয়াল ইনকিউবেটর, আর অটো ইনকিউবেটর কিন্তু সর্বনিম্ন 56 ডিম থেকে শুরু, সর্বোচ্চ কোনো শেষ নেই। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। যারা আমাদের Kayed incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।